তো এই যে পৃথিবীতে আমরা যারা এসেছি আমাদেরকে ভাবতে হবে। এই কথা কে বলেছেন? শাবল সিংহপুরী রহমতুল্লাহ আলাইহি। আমি দেখতাম বয়ানের মধ্যে পিরাই বলতেন যে তুমি মানুষ, আল্লাহ পাক তোমাকে মানুষ বানিয়েছে, আশরাফুল মাখলুকাত, সকল সৃষ্টির সেরা একটা জাতি হিসাবে তোমার চাইতে শ্রেষ্ঠত্ব মর্যাদা দিয়ে আল্লাহর কোনো প্রাণী বানাই নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছে আমি মানুষ বানাইছি, আর সকল সৃষ্টির প্রাণী যা কিছু তোমরা দেখছো সবগুলি আমি মানুষের গোলাম বানিয়েছি। সবগুলি কার গোলাম? মানুষ গোলামি করবে আমি আল্লাহর, আর সব কিছু গোলামি করবে আমার বান্দার। সুবহানাল্লাহ। তাহলে সে আল্লাহ কত ভালোবেসেছেন আমাদের। আমরা মনে করি যে এই যে একটা ব্যাঙ রাত্রে ঝাঁপায় বেশি, আর কি বলেন, আলোয় ঝাঁপায় আছে না, বর্ষার পানিতে ঝাঁপায়। আমরা মনে করি এই ব্যাঙটাকে কেন তৈরি করেছে, আল্লাহর কি দরকার ছিল ব্যাঙটাকে তৈরি করা? এই ব্যাঙ হলো এমন একটা জিনিস যে এমন এক কিছু জীবাণু তৈরি হয় পৃথিবীতে, এই জীবাণুগুলি ওরা খাইয়ে শেষ করে। সুবহানাল্লাহ বলবেন না? যেই জীবাণুগুলি ফসলের ক্ষতি করে, যেই জীবাণুগুলি গাছের ক্ষতি করে, যদি গাছের ক্ষতি হয় তাহলে আমার আপনার ক্ষতি না লাভ? ফসলের ক্ষতি হইলে আমার আপনার ক্ষতি না লাভ? আল্লাহ বলছে বান্দা তুই তো খেয়াল করিস নাই, আমি যে ব্যাংকটারে সৃষ্টি করেছি ওই জমিনের মধ্যে এমন কিছু ভাইরাস তৈরি হবে ও খেয়ে শেষ করে দেবে। সুবহানাল্লাহ বলেন। ব্যাঙ মারা তো নিষেধ আছে, কে করে দিয়েছে? ওকে ক্ষতি করো না, ধ্বংস করো না, তোমাকে ক্ষতি করছে একটু সরিয়ে দাও যদি অসুবিধা হয়, তুমি ওকে মেরো না। আজান গাছি রহমতুল্লাহ আলাই জামানার মুজাদ্দিদ তিনি গবেষণা করলেন, একদিন নয় দুই দিন নয়, 14টি বছর নির্জনে বসে সুরির জঙ্গলে এমন গবেষণা তিনি করলেন, শুধু মানুষের জন্য, একটু কথা বলতে হবে, মানুষের জন্য, গাছপালার জন্য। আল্লাহ তাআলার সেই প্রিয় মাহবুব বান্দা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি গবেষণা করলেন আল্লাহর সকল সৃষ্টি জীব নিয়ে। সুবহানাল্লাহ বলেন। যে যত মাখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করেছে সমস্ত মাখলুককে নিয়ে তিনি গবেষণা করলেন। গবেষণা করে করে তিনি হাত উঠালেন যে এই গবেষণার সবচেয়ে মূল জিনিস হাতিয়ার হলো যেই কথা আল্লাহ তাআলা সূরা আযহাবের মধ্যে বলেছেন, ও রহমাতি ওয়াসিয়াত কুল্লা শাই। আল্লাহ বলছে আমি রহমত দিয়ে এই পৃথিবীটাকে বেষ্টন করে রেখেছি। আমার মুর্শিদ তিনি কি করলেন, দুটো হাত মালিকের কাছে তুলে দিয়ে বলেন, আল্লাহ তুমি তো রহমত দিয়ে বেষ্টন করেছো, এটা 100% সত্য, আমি তোমার বান্দা হয়ে হাত তুলাম, আল্লাহ তুমি রহমতটা বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ সকল সৃষ্টিজীবীর প্রতি যেন তোমার রহমতটা কি হয়ে যায়, বৃদ্ধি হয়ে যায়, বেড়ে যায়। রহমতের ছাড়া কেউ এক কদম পা বাড়াবার ক্ষমতা, কথা বলেন না কেন? দুনিয়াতে পরকালে কি রহমত লাগবে কি লাগবে না? কথা বলেন না কেন? শুধু দুনিয়াতে কি রহমতের দরকার? মৃত্যুর পরে তো আমরা দুনিয়া ছুঁয়ে যাচ্ছি, ওই দিন কি রহমতের প্রয়োজন আছে? সেদিন বেশি রয়েছে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াটার কষ্ট আর শান্তিটা কিছু নয়, এই দুনিয়া থেকে কষ্টটা শান্তিটা কিছু নয়, এ তো দুদিনের। আর কিতাবের মধ্যে বর্ণনা করেছেন শায়েকরা বলছে 2 মিনিট, ক মিনিট? 60 বছরের জিন্দিগি 2 মিনিটের সমান।
তে এই যে সামান্য সময়, এর মধ্যে কষ্টই কি আর সুখই কি? সুখ আর শান্তি, সেই দিনের কথা একটিবার ভাবার কথাই কোরআনের তাফসীরের মধ্যে আসছে, যেটার শুরু হবে আর শেষ, জোরে বলুন নাকি, যে শুরু হবে আর শেষ হবে না, সেই দিনের কথা ভাবো। সেই দিনের কথা যদি একটিবার কেউ চিন্তা ফিকির করে, ওই মানুষটা আজানের ধ্বনি শুনে নামাজে না যাইতে পারে না। কথা বলেন না কেন? নামাজে না যেয়ে থাকতে পারবে না। ওই মানুষটা যদি একটিবার সেই দিনের কথা ভাবে যে আমার এই দুনিয়া ছেড়ে সমস্ত কিছু ফেলে আমার কবরে যাইতে হবে, ওই মানুষটার জবান দিয়ে কখনো মিথ্যা কথা বাহির হইতে পারে না। ওই মানুষটা কখনো অন্যের গীবত করতে পারে না, ওই মানুষটা কখনো অন্যের হক নষ্ট করতে পারে না, ওই মানুষটা কখনো ভাই বিরাদার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নষ্ট করতে পারে না, ওই মানুষ কখনো এই জবানের মধ্যে নাপাক খাবার ঢুকাইতে পারে না। কথা ঠিক না বেঠিক? কারণ ও চিন্তা করবে যে আমার এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, ওখানে আমার স্বীকারোক্তি দিতে হবে, আমার রব হলো আল্লাহ আর আমার দিন হলো, মনে আছে তো? তৃতীয় নম্বরে প্রশ্ন করা হবে, আমার নবী ওকা তোমার নবীকে। কিতাবের মধ্যে বর্ণনা এসেছে, ফেরেশতা যখন এই কথা বলবে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক সামনে ধরবে আর বলবে, তুমি কে চেনো, কে নি, তুমি কি চেনো? তখন বান্দা যদি তার সাথে সম্পর্ক না থাকে, রসুলের সুন্নতের তাবিদারি যদি সে না করে, রসুলের সুন্নতের আদেশ অনুযায়ী যদি জীবন সে পরিচালিত না করে, আল্লাহর হাবিবের চেহারা মোবারক দেখে ওই বান্দা চিনতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। বলবে না, আমি তো চিনি না, আমি তো চিনি না, লাদ্রি, আমার কিছু জানা নেই, জ্ঞান নেই। মালিক আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব দিয়ে জানিয়ে দিয়েছে, নেককার মোমেন মোমেনাত যখন কবরে যাবে, রসুলের সুন্নতের ইত্তেবা করেছে, হুকুমের বাইরে সরে নাই, হুকুমগুলি পরিপূর্ণ মেনেছে। যখনই জিজ্ঞেস করবে আমার নবী ওকা তোমার নবীকে, কালাম পাকের মধ্য থেকে আয়াত পড়ে শুনিয়ে দেবে। আগে বলবে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। বান্দা বলবেন, ইনি হলে আল্লাহর দোস্ত, আল্লাহর হাবিব, আর আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলার শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ এসে যাবে, ফেরেশতা রে, ও ফেরেশতা, আমার বান্দার জন্য কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায় দাও, কবরের মধ্যে তার আরামের ঘুম পাড়ায় দাও। এই ঘুম কতদিনের হবে কবরওয়ালা নিজেও সেদিন উপলব্ধি করতে পারবে না। যেদিন ইসরাফিল বাঁশিতে ফু লাগাবে, বাঁশিতে যখন ফু দেবে কবরওয়ালার ঘুম ভেঙে যাবে, বাঁশির ঝঙ্কার শুনে ঘুম ভেঙে যাবে। ঘুম ভাঙার পরে এত রাগ তার হবে, রাগ খাটানো জায়গা খুঁজে পাবে না। সুবহানাল্লাহ বলেন। এত রাগ হবে, কে রে বাঁশি বাজালো, আমার কাঁচা ঘুম কে ভাঙালো? আল্লাহ তাআলার পক্ষ থেকে গাইবি আওয়াজ তার কানে পৌঁছে দেয়, বলবে, ও কবরওয়ালা, তুমি কতদিন ঘুমিয়েছো তুমি জানো না, কোটি কোটি বছরের জিন্দেগি তোমার পার হয়ে গেছে।
যদি শান্তির ঘুম কেউ ঘুমায় তাহলে সে কতটুকু ঘুমিয়েছে উপলব্ধি করতে পারে না। দুনিয়ার মানুষ আছে না নাই? আর যার শরীরের মধ্যে বেমার আছে ঘুম চোখে আসে? কথা বলুন না কেন? যার শরীরটার মধ্যে বেমার আছে, অসুস্থ মানুষ, ঘুম আসে না, সারা রাত তাকায় শুয়ে থাকে, আছে না নাই? কবরে যদি জবাব না দিতে পারো আল্লাহ তাআলার লানত এসে যাবে। আল্লাহ পাক বলবে, যা কবরটার মধ্যে জান্নাতে জাহান্নামের সাথে সম্পর্ক লাগিয়ে দাও, জাহান্নামের সাথে কবরের সম্পর্ক লাগিয়ে দাও, তার হাতে পায়ে জাহান্নামের বেড়ি পরিয়ে দাও। সে দুনিয়ার মধ্যে হারাম খেয়েছে, সুদের ব্যবসা করেছে, জাহান্নামে একটা সাপ তার গলায় জড়িয়ে দাও, ওই সাপটা তার মুখের উপরে সবল দিতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন। নামাজ কাজা করেছে, এই নামাজ কাজা করার জন্য কবরের আযাব হবে। ফজরের নামাজ কাজা করেছে, বিষধর সাপ এসে ফজরের ওক্তে তার সবল দেবে, এক সবলে 70 গজ পুঁতে যাবে, আবার হা করে সবল দিয়ে ওখান থেকে টেনে তুলবে। ফজর থেকে জোহর পর্যন্ত তার কবরে আযাব চলতে থাকবে। জোহরের নামাজটা কাজা করেছে, জোহরের নামাজের অপরাধে আসর পর্যন্ত কষ্ট থাকবে, আসর ছেড়ে দিয়েছে, আসর থেকে মাগরিব পর্যন্ত তার কষ্ট করা লাগবে, মাগরিব ছেড়ে দিয়েছে, মাগরিব থেকে ঈশা পর্যন্ত ঈশার নামাজটা বাদ দিয়ে আরামের ঘুম ঘুমিয়ে গেলে আল্লাহ তাআলা বলেন ওই বান্দার আবার ঈশা থেকে ফজর পর্যন্ত, এইভাবে হাসর পর্যন্ত, কিয়ামত শুরু হওয়ার আগ পর্যন্ত তার কবরের আযাব চলতে থাকবে। নাউজুবিল্লাহ বলে। এই জন্যই তো একটিবার ভাবো, যেদিন তোমার এই দুনিয়া ছেড়ে, দুনিয়ার সব সম্পদ, দুনিয়ার সব কিছু ছেড়ে খালি হাতে চলে যেতে হবে, আমরা নিয়ে যাব কি? কথা বলেন না কেন? এমন একটা পোশাক দেওয়া হবে যেই পোশাকের কোনো পকেট নাই। যে ধনী লোক ছিল, কোটিপতির মালিক, কিছু টাকা দিয়ে দে, ফেরেশতারা একটু ঘুষ দিয়ে ওখানে একটা ব্যবস্থা করবে। দুনিয়ায় ঘুষ আছে না নাই? কথা বলুন না কেন? দুনিয়ার কোর্ট কাছারিতে বিভিন্ন জায়গায় সমস্যা হলে টাকা দিলে সমাধান হয়, হয় কি হয় না বলেন? টাকা দিলে কিছু সমাধান হয়, ওখানে ঘুষ চলবে। যত বড় লোকই হোক, ও টেলিফোন করার কোনো ব্যবস্থা আছে? দেখবেন যাদের নেতা আছে বড়, ভালো একটা উপরের লোক আছে, আপনি মোটর সাইকেল নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, পুলিশে আটকাইছে, তখন ও যদি করে হ্যালো বলে ছেড়ে দে, আছে না নাই? কথা বলুন, একটু ভাবুন। ও বলবে যে ও মোটর সাইকেল ছেড়ে দে, ছেড়ে দে, হ্যাঁ যান গা যান। আমি তো দেখি রাস্তায় এরকমের হয়, সুবহানাল্লাহ। কিন্তু কবরে এ সমস্ত কাজ চলবে না। তাহলে আমাদের প্রত্যেকের যার যার আমল তৈরি করতে হবে। আল্লাহ রসুল যেদিন শেষ বিদায় নেবেন, সময় চলে গেছে না, আলোচনা করবে তো। আল্লাহ রসুল যেদিন শেষ বিদায়, দুনিয়ার থেকে বিদায়, অনেকে বলে আল্লাহ রসুল মৃত্যুবরণ করেছে, না মরে নাই।
আল্লাহ রসুল মরে নাই, এখান থেকে আড়াল হয়েছেন, আল্লাহর কাছে চলে গেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বন্ধু যারা, তারা কখনো মৃত্যুবরণ করেন। আল্লাহ পাক নিজে বলেছেন, আমার বন্ধুদের তোমরা মৃত্যু বলো না, তারা হইল জীবিত। সুবহানাল্লাহ বলেন। তারা হইল কি? জীবিত। আল্লাহ রসুল এখনো মদিনায় শুয়ে শুয়ে সালামের উত্তর দিচ্ছে। যাদের ওই অন্তর্চক্ষু আছে, যাদের সেই আধ্যাত্মিক সেই জ্ঞান অর্জন হয়েছে, যাদের মধ্যে ওই রকমের নেককার মোমেন মোমেনাত আছে, এখনো রসুলের সালামের জবাব তারা শুনতে পায়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহ রসুল যেদিন চলে যাবেন আমাদেরকে থুয়ে, ওই দিন আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল যখন এসে গেলেন, আল্লাহ রসুল বললেন, না জিবরিল কোথায়? এই আওয়াজ শুনেই আল্লাহ তাআলা জিবরিলকে বললে, তাড়াতাড়ি চলে যাও আমার রসুলের কাছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু মালাকুল মাউত এসে ঘরের বাইরে দরজায় দাঁড়িয়ে আছে। আমার আপনার কি এরকমের হবে নাকি গো? কথা বলুন। এ কথাগুলি কেন বলছি? আজকে একটা মৃত্যুবার্ষিকী দোয়ার অনুষ্ঠান। আমাদের কি এরকম অবস্থা হবে যে মালাকুল মাউত বেটে এসে তালাশ করছে, বা তার সন্তানদেরকে জিজ্ঞেস করবে যে তোমার বাবা মা কোথায় গো, কোন ঘরে অসুস্থ পড়ে আছে, আমি মালাকুল মাউত এ কথা বলবে? কার ব্যাপারে বললেন? রসুলের ব্যাপারে। সুবহানাল্লাহ বলেন। ঘরের বাইরে দাঁড়িয়ে আছে, ওখান থেকে অনুমতি চাচ্ছে, সালাম দিয়ে অনুমতি চাচ্ছে। বলে আপনি কে? আমি মালাকুল মাউত ফেরেশতা। বলে কি খবর? আমি তো আপনার রুহ নেওয়ার জন্য এসেছি, তবে আপনার হুকুম চাই। সুবহানাল্লাহ জোরে বলতে হবে।